হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এখন কি বানাবো। তো হ্যাঁ, আমি আসলে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। তো আসলে আজকে আমরা বাসা থেকে বের হইনি, কোথাও যাওয়া হয়নি। তো বাচ্চারা বলছিল যে খিদা লেগেছে, এখন কি খাবো। তারপর বললাম যে নুডলস খাবে? যে না, বললো যে না আম্মু, আমরা এখন নুডলস খাবো না, আমাদেরকে অন্য কিছু বানিয়ে দাও। তো এখন আর কি করার, ঘরে আটা ছিল, আলু ছিল। তারপর আমি এটাকে সুন্দর করে আলুটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে সিঙ্গারার ভেতরে মশলাটা তৈরি করে নিয়েছি। আর অল্প কিছু আটা দিয়ে আমি এটা সুন্দর করে বানিয়ে নিয়েছি ছয়টা। তো আমরা দুই মেয়ে আর আমি, মা মেয়ে তিনজন, তিনজনের জন্য ছয়টা সিঙ্গারা। তারপর আমি কি করলাম, এটা আস্তে আস্তে সুন্দর করে বানিয়ে তারপর কি এটাকে রেডি করলাম। তো আসলে অনেক সময় দেখা যায় বাচ্চাদের খিদে লাগে, আর আমার হচ্ছে দুইটা মেয়ে, সারা সাফা। তো ওদেরকে নিয়ে আসলে প্রায় সময় ঘুরতে যাওয়া হয়। তো আজকে আসলে বাসা থেকে বের হয়নি, তো সেই জন্য আসলে এই যে মজাদার সিঙ্গারাটা বানিয়ে নিলাম। তো এইটার আলুর মধ্যে আমি আসলে কিছুই দিইনি, সিম্পলভাবে এটা ভেজে নিয়েছি। আর এটাতে ঝাল কম দেওয়া, তো বাচ্চারা এটা খুবই পছন্দ করেছে। তো আসলে আমি যে ভিডিওগুলো বানাই, আসলে আপনারা যদি আমার ফলো করেন অবশ্যই এগুলো দেখতে পারবেন। আর অবশ্যই আমার পেজে একটা লাইক করেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর সিঙ্গারাটা দেখেন কত সুন্দর হয়েছে, বাসায় যে তৈরি করলাম, অনেক মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আমার মেয়েরা কিন্তু খুবই পছন্দ করেছে। তো আপনাদের বাসা যাদের যাদের বাচ্চা আছে অবশ্যই বিকালে এই নাস্তাটা তৈরি করে দিবেন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। নতুন কিছু বানিয়ে দিলে বাচ্চারা খুবই খুশি হয়। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।